Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য ssc সংক্রান্ত, মানে যে স্কুল সার্ভিস কমিশনের যে একটা কেস চলছে এই সংক্রান্ত একটা আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুর্নীতির অভিযোগে ssc দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল শীর্ষ আদালত। তার ফলে চাকরি গেছিল পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। এবং এখানে দেখো নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। আদালত জানিয়েছিল এদের মধ্যে কয়েকজন অযোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে, তাদের বেতনও ফেরত দিতে হবে। এখানে কিছু ক্যাটাগরিতে অযোগ্যদের ভাগ করা হয়েছিল যে কোন কোন ক্রাইটেরিয়াতে তারা অযোগ্য হিসাবে ধরা হয়েছিল। এখানে মূলত তিন ধরনের চাকরিহারারা ছিল, যারা প্রথমত যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা প্যানেল বহির্ভূত বা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর তারা সেই প্যানেলের ভিত্তিতে চাকরি পেয়েছে, এবং তৃতীয় যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন। এই তৃতীয় পর্যায়ে যে চাকরিহারা তারা আদালতে দ্বারস্থ হয়েছিলেন। তাদের বক্তব্য ছিল যে তারা সাদা খাতা জমা দেননি, প্যানেলেও তাদের নাম ছিল এবং পরীক্ষা দিয়েই তারা চাকরি পেয়েছেন। তাই নতুন নিয়োগ যে প্রক্রিয়া হবে সেই প্রক্রিয়াতে তাদের পরীক্ষায় বসার সুযোগ তাদের দেওয়া হোক। তো এই সংক্রান্তই মামলার আজকে বুধবার আজকে শুনানি ছিল। সেই শুনানির ফল কি বেরিয়েছে দেখো, সেখানে তাদের যে পরীক্ষায় বসতে দেওয়ার আর্জি সেটা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছেন যে এ বিষয়ে অবসরপ্রাপ্ত যে বিচারপতি সঞ্জীব খান্না তিনি যে রায় দিয়েছিলেন সেটাই একেবারে সঠিক। ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না বা বসতে পারবেন না পরীক্ষায়। আজ সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে এই বিষয়টা। তারা যে আবেদন করেছিল সেই আবেদনও খারিজ হয়ে যায় এবং তারা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন। তাদের বক্তব্য ছিল যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেখানে যাতে তাদের পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়। কিন্তু বুধবার অর্থাৎ আজকে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথ যে স্যারের ডিভিশন বেঞ্চ, সেখানে আদালতে আদালত জানিয়েছিলেন যে বিচারপতি খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে তারা আর হস্তক্ষেপ করবেন না, কারণ ওই নির্দেশে আর কোনো ভুল ছিল না। ফলে তাদের যে আর্জি সেটা খারিজ হয়ে যায়, তারা আর পরীক্ষায় বসতে পারবে না। এবার দেখা যাক একত্রিশে মের মধ্যে যে নতুন নির্দেশিকা আসার কথা ছিল সেই নির্দেশিকা আসলে বোঝা যাবে যে এই নিয়োগ প্রক্রিয়া কিভাবে হতে চলেছে, সেখানে নতুনরা বসার সুযোগ পাচ্ছে না পুরনো, বা কারা এখানে বসতে পারবে। তো আমাদের সবার নজর সেদিকেই থাকবে যে একত্রিশে মের মধ্যে এই নির্দেশিকা যে কোনো দিন চলে আসতে পারে। এই নির্দেশিকা আসলে সবার আগে এই আপডেটটি আমার চ্যানেলে তোমরা পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.